এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনগুলো মাফ করাই আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাই ছাড়ব এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো তো যে প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমজান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমাদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে বাদত করতে পেরেছি তাকুয়া চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হল আমাদের রমজানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনাহ এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেগফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুব আমি যে অপরাধী আমি যে পাপিষ্ঠ কত গুনাহ করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘফেরাত নাজাদ বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর এই থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা করা এটা রমজানের প্রস্তুতির অংশ রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাহিসাল্লাম এবং জিব্রিলের বদুয়ার ভাগিদার হবেন বাউদামান বাউদাম যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনা খাতা গুলোকে মাফ করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগিদার হতে পারলো না এ তো কপাল পোড়ায় ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বার চলে যাই রমদানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কপাল পোড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আসি আগে যা ছিলাম রমজান তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মতো পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হলো যে আমি সারা বছর পকাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমজানের আল্লাহর এই রহমতের উপযুক্ত বন্ধুত্ব তো আমার হারিয়ে ফেলেছি এই জন্য শেখ সুদেশ তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত তো আমরা নষ্ট করে ফেলেছি এই জন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুণা মাফ করে দেন দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো রমজান রমজান মাসের মাসের যে যে ফজিলত এবং মর্যাদা আছে আছে রোজার এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমাদান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এজন্য। রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোনো লাভ নেই এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্ব মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনা দিন মাফ আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইংসা আল্লাহ প্রতিজ্ঞা ইনশাআল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়ব আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই আল্লাহ এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কি কিভাবে নিশ্চিত হব ভাইরা আমার কোন সালাব বলেছেন আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোন উপায় আছে কিনা তো তারা বলেছেন যে যেই দোয়ার পর যেই কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মুনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহর কাছে চোখের পানি ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি এরকম যদি তৃপ্তি অনুভব হয় তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করেছেন চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কেউ অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে কোনো কাউকে সেটা কোনো মাজারে সাহিত্য ব্যক্তি হোক কোনো জীবিত ব্যক্তি হোক কোন কাউকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই শির করা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তওহিদটাকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তরকে হিংসা বিদ্বে শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন তাহলে আল্লাহ প্রতিদিন যে বহু মানুষকে সাধারণ হবে ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শির্কের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে ছয় নম্বর প্রস্তুতি হলো বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে হবে যেগুলো আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করে অনেকেই আসি যে সোশ্যাল মিডিয়ার আসক্তিতে আমরা এরকম ভয়াবহ একটা পর্যায়ে যে আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো আমাদের এই ফেসবুকের নেশা টিকটকের নেশা ইউটিউবের নেশা হ্যাঁ মোবাইলের নেশা গেমসের নেশা অন্তত রমজান মাস উপলক্ষে আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে যদি বেরিয়ে আসতে পারি এটা হবে সবচেয়ে বড় কার্যকর পদক্ষেপ সবচেয়ে বড় প্রস্তুতি সবচেয়ে বাস্তবসম্মত প্রস্তুতি সাত নম্বর প্রস্তুতি হলো গত বছর তার আগের বছর রমজানে আমি এবাদত কেন করতে পারি না কি কি সমস্যা ছিল আমার অমুক দোস্তটা ওর কারণে তারাবিটা পড়া হয় না কারণ ও ওই টাইমে ফোন দেয় আড্ডা মারতে বলে অথবা তমুক কারণে আমার পড়ালেখাটা হয় না অমুক নেশার কারণে হয় না কি কারণে হয় না প্রত্যেকেরটা আলাদা আলাদা আমার গত রমজানে আমি কোরআনটা পুরো ভালো করে সুন্দর করে খতম দিতে পারি নাই কেন শুরু তো করছিলাম কিন্তু শেষ করতে পারি নাই কেন আমার গত রমজানে যে তারাবি কয়েকদিন মিস হয়েছিল সেটা কেন মিস হয়েছিল আমার গত রমজানে যে ভালো কাজগুলোর পরিকল্পনা ছিল সেগুলো কেন হয় নাই সেই বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে করতে হবে হবে খুঁজে বের বের করে রমাদানে যেন সেগুলো রিপিট না হয় যেন আর পুনরায় দেখা না দেয় আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং প্ল্যান করতে হবে এই জন্য গত বছরের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো থেকে এবার দূরে থাকার চেষ্টা করতে হবে সাত নম্বর প্রস্তুতি আট নম্বর প্রস্তুতি হলো রমাদানের যে আমলগুলো আছে রমদান রোজি বললাম সাতাইশটা স্পেশাল আমল আছে হাদিসের আলোকে সাতাইশটা সেই আমলগুলোকে এখন থেকে টুকটাক করা শুরু করার চেষ্টা করা একটু নফল রোজা রাখেন তাহলে রমজানের রোজা রাখবেন ওটা সহজ হবে এখন থেকে রোজা রাখার অভ্যাস করেন নবী সাল্লাহ সাহেব মাসে বিশেষ রোজা রাখতেন নয় নম্বর প্রস্তুতি হলো চাট করা শিডিউল করে ফেলা পুরো রমজান মাস কিভাবে কাটাবেন তার সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একেবারে পুরো শিডিউল দশ নম্বর হলো সাবান মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয়